যে তোমার প্রাণের থেকেও বেশি প্রিয় জীবন, সেদিন তোমার থেকে তাকে কেড়ে নেবে এবং তুমি বাধ্য হবে তাকে ছেড়ে দিতে। সেদিন তুমি খুব কষ্ট পাবে, বেঁচে থাকা খুব কঠিন হয়ে উঠবে। কিছুতেই বিশ্বাস হবে না যে তোমার সব থেকে প্রিয় মানুষটা আর নেই তোমার কাছে। মনে হবে এই বুঝি সে ফিরে এলো। প্রতিটা নোটিফিকেশনের কোণে, মেসেজের টোনে, অসময়ের ফোনে মনে হবে তার বুঝি মনে পড়েছে তোমাকে। এই ভেবে দিন কেটে যাবে, মাস কেটে যাবে, বছর ঘুরবে, আর সব থেকে প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে তুমি যে শিখে যাবে তা হলো ছাড়তে। তা সে মানুষ হোক, চাহিদা হোক, মতামত হোক, ঠিকানা হোক, অনুভূতি হোক কিংবা বন্ধু, ছেড়ে দিতে দিতে তুমি নিঃস্ব হয়ে যাবে। তবু মুখ ফুটে আর কোনো দিন কাউকে থেকে যেতে বলবে না, কোনো দিন না।